বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Bdjobs at kureghor নিয়মিত আয়োজনে। এই ভিডিওতে আমরা দেখব বাংলাদেশ ডাক বিভাগের যে উল্লেখযোগ্য ৫টি সার্কেল রয়েছে তার মধ্যে একটি উল্লেখযোগ্য সার্কেল হচ্ছে মেট্রোপলিটন সার্কেল। এই সার্কেলের থেকে যে দুইটি সার্কুলার প্রকাশ করা হয়েছে তার একটি সার্কুলারের বিশ্লেষণ আজকে আমরা দেখার চেষ্টা করব। এখানে দেখুন, স্পষ্ট করে বলা হচ্ছে যে এই নিয়োগে আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে পারবেন তাদের ন্যূনতম যোগ্যতা হচ্ছে বাংলাদেশি নাগরিক হতে হবে এবং অবশ্যই আপনাদেরকে অনলাইনে দরখাস্ত করতে হবে। অনলাইন ব্যতীত হার্ড কপি কোনোভাবে জমা নেওয়া হবে না। এখানে ১ নম্বর যে পোস্টটি রয়েছে এই পোস্টের নাম হচ্ছে পোস্টাল অপারেটর। এটি পূর্ণ গ্রেডের একটি পদ। যদি আপনি এইচএসসি কমপ্লিট করে থাকেন বা এইচএসসি সমান আপনার একটা সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে আপনি এই পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন এই পোস্টাল অপারেটর পদে কোন কোন অফিসে নিয়োগ করা হবে? দেখুন, ঢাকা জিপিওতে নিয়োগ করা হবে, যে অফিসটি গুলিস্তানে অবস্থিত, অর্থাৎ যাদের ঢাকায় থাকার ইচ্ছা রয়েছে আপনারা শুধু অ্যাপ্লিকেশন করবেন। এখন কোন কোন অঞ্চলের প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবেন? দেখুন, ঢাকা অঞ্চলের প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবেন গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর। এই যে জেলাগুলোর নাম আমি বলেছি, এই জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন। যদি আপনাদের চাকরি হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে ঢাকা জিপিওতে চাকরি করতে হবে, অর্থাৎ গুলিস্তানে চাকরি করতে হবে সারা বছর। এরপরে ঢাকা নগরী উত্তর বিভাগ, ঢাকা নগরী উত্তর বিভাগের যে অঞ্চলগুলো রয়েছে, যে অফিসগুলো রয়েছে, এই অফিসগুলোতে একজন মাত্র লোক নিয়োগ করা হবে এবং আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন যারা ঢাকা মেট্রোপলিটন এলাকার আওতাভুক্ত রয়েছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং ঢাকা নগরী দক্ষিণ বিভাগে ৯ জন পোস্টাল অপারেটর নেওয়া হবে। যারা ঢাকা মেট্রোপলিটন এলাকায় রয়েছেন তারা শুধু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই ৯ জনকে কিন্তু এই ঢাকা নগরী দক্ষিণ বিভাগে জয়েন দেওয়ার পর ঢাকা নগরী দক্ষিণের যে অফিসগুলো রয়েছে বিভিন্ন সময় বিভিন্ন অফিসে তার পোস্টিং হতে পারে। এটা মেন্টালিটি নিয়ে আপনাকে জয়েন দিতে হবে। এরপরে বৈদেশিক ডাক ঢাকা, এটাকে আমরা বলি Dhaka foreign post office, Dhaka FGN অর্থাৎ ঢাকা ফরেন পোস্ট অফিস, যেটা জিপিওর নিচতলায় অবস্থিত। এই অফিসে টোটাল ৩০ জন লোক নিয়োগ দেওয়া হবে। তবে কন্ডিশন হচ্ছে সিলেট ও চট্টগ্রাম বিভাগের জেলাসমূহ ব্যতীত বাংলাদেশের সকল জেলা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন।
ব্যাগ নিয়ন্ত্রণ অফিস, এটিও এই ঢাকা জিপিওতেই অবস্থিত, অর্থাৎ গুলিস্তানে অবস্থিত। ব্যাগ নিয়ন্ত্রণ করে পুরো বাংলাদেশ বা বহির্বিশ্বে সাপ্লাই করে এ ধরনের একটা অফিস। এখানে দুইজন লোক নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ দুইজন পোস্টাল অপারেটর নিয়োগ দেওয়া হবে। সকল জেলা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, বাংলাদেশের সকল জেলা। এছাড়াও ঢাকা সদর প্রধান ডাকঘর, এই ঢাকা সদর প্রধান ডাকঘরের প্রধান হচ্ছে সহকারী কাম পোস্টমাস্টার জেনারেল, অর্থাৎ একজন এপিএমজি পদমর্যাদাপূর্ণ একজন স্যার এখানে থাকেন। এনার দপ্তরে লোক নেওয়া হবে 30 জন, অর্থাৎ ঢাকা সদর যে হেড পোস্ট অফিসটা রয়েছে আমাদের, এই হেড পোস্ট অফিসে যারা চাকরি করতে ইচ্ছুক তারা শুধু এখানে অ্যাপ্লিকেশন করবেন এবং তাদের পজিশন অবশ্যই ঢাকা মেট্রোপলিটন এলাকার মধ্যে হতে হবে, অর্থাৎ যারা ঢাকা মেট্রোপলিটন এলাকার বাসিন্দা রয়েছেন তারা শুধু অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং চাকরি হওয়ার পরে ঢাকা সদরেই আপনাকে সারা বছর চাকরি করতে হবে। এরপরে আসি নারায়ণগঞ্জ প্রধান ডাকঘরে। যারা নারায়ণগঞ্জ, এখানে নারায়ণগঞ্জ জেলা থেকে শুধু অ্যাপ্লিকেশন নেওয়া হবে এবং 6 জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে এবং আপনাদের সারা বছরই এই নারায়ণগঞ্জ হেড পোস্ট অফিসেই আপনাদের থাকতে হবে। এখানে আমাদের একজন সহকারী পোস্টমাস্টার জেনারেল অর্থাৎ এপিএমজি পদমর্যাদাপূর্ণ একজন অফিসার এখানে থাকেন। এরপরে আসে ফেরত চিঠি অফিস। ফেরত চিঠি অফিস মানে হচ্ছে এটাকে আমরা বলি রিটার্ন লেটার অফিস, অর্থাৎ RLO বলি আমরা। এখানে 3 জন লোক নিয়োগ দেওয়া হবে। এই অফিসটাও কিন্তু ঢাকা জিপিওতে, ঢাকা জিপিওতে। তার মানে দেখুন এই যে ঢাকা জিপিও, এই অফিসটা কিন্তু অনেক বড়, এখানে কিন্তু অনেক লোক নিয়োগ দেওয়া হচ্ছে, অর্থাৎ এটা কিন্তু গুলিস্তানের মধ্যেই অবস্থিত। যারা ঢাকাতে থাকতে চান তারা শুধু এই পদগুলোতে অ্যাপ্লিকেশন করবেন। এখানে এই RLOতে রিটার্ন লেটার অফিস, এইখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন এই RLO বলতে আসলে কি বোঝায়? যখন কোনো চিঠির আমরা ঠিকানা অস্পষ্ট হয়, প্রাপক প্রেরক কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন চিঠিটা আসলে এই RLOতে পাঠানো হয়, তখন এখানে ডিস্ট্রয় করা হয়। এ ধরনের একটা অফিস হচ্ছে RLO। আমি এখানে জাস্ট সংক্ষেপে বলার চেষ্টা করেছি। এর পরবর্তীতে এই পোস্টাল অপারেটর নিয়ে, মানে পোস্টাল অপারেটর ডিটেলস নিয়ে আমরা একটা ভিডিও করব। এখানে এই ভিডিওতে ইনশাআল্লাহ আপনি সব পাবেন, প্রমোশন, সুযোগ সুবিধা, বেতন কত হতে পারে বা পোস্টাল অপারেটরদের কাজ কি, এই সমস্ত বিষয় আপনারা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে আগামী 15 তারিখে 15/2/2025 তারিখ থেকে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার সহায়ক হিসাবে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি কোর্স চালু করা হয়েছে। এই কোর্সে আপনারা যারা আগ্রহী তারা দ্রুত আমার এখানে একটা কন্ট্যাক্ট নম্বর রয়েছে 01726 726 99 56 5630। এই নাম্বারে কোর্স ফি 599 টাকা পেইড করে এই কোর্সে আপনারা জয়েন দিতে পারেন এবং ক্লাস হবে 45টি, তার মধ্যে 30টি লাইভ ক্লাস এবং 15টি পরীক্ষা, এবং সবগুলো ক্লাসে রেকর্ড করা থাকবে, পরবর্তীতে আপনি দেখতে পাবেন। এবং ক্লাস হবে শুক্রবার রাত 9টায়, শনিবার রাত 9টায় এবং সোমবার রাত 9টায়। এরপরে 2 এবং 3 নম্বর পদ, দুইটা পদেই কিন্তু আসলে ড্রাইভার। দেখুন, যারা ভারী ড্রাইভারিং লাইসেন্স রয়েছে তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন। এই পদের ক্ষেত্রে এটাও কিন্তু 15তম গ্রেড, ভারী ড্রাইভিং লাইসেন্স যাদের রয়েছে 15তম গ্রেড। শুধু নিয়োগ দেওয়া হবে ঢাকা নগরী দক্ষিণ বিভাগে এবং এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন ঢাকা মেট্রোপলিটন এলাকার সকল প্রার্থীগণ এবং লোক নিয়োগ দেওয়া হবে মাত্র 2 জন। এখানে বলছে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ। ন্যূনতম যোগ্যতা হচ্ছে এসএসসি পাস হতে হবে বা এসএসসি সমমান, বাট 2 বছরের ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স সহ অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 3 নম্বর যে পোস্টটি, এখানে দেখুন, এটি কিন্তু হচ্ছে হালকা ড্রাইভার, যাদের হালকা লাইসেন্স রয়েছে। এনাদের দেখুন গ্রেড হচ্ছে 16, অর্থাৎ 9300 থেকে। এখানে একই ঘটনা, অ্যাটলিস্ট এসএসসি পাস হতে হবে বা এর সমমান একটা সার্টিফিকেট থাকলেই হবে এবং 2 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখুন একজন লোক নিয়োগ দেওয়া হবে ঢাকা মেট্রোপলিটন এলাকা থেকে পিএমজির কার্যালয়, অর্থাৎ হচ্ছে আমাদের ঢাকা জিপিওতে, এবং ঢাকা জিপিওতে আরও 4 জন লোক নিয়োগ দেওয়া হবে এবং অ্যাপ্লিকেশন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলা। ঢাকা নগরী উত্তর বিভাগে একজন ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। ঢাকার মধ্যে যারা রয়েছেন তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ঢাকা নগরী দক্ষিণ বিভাগে 2 জন ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। ঢাকা মেট্রোপলিটন এলাকায় যারা রয়েছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং পোস্টাল ডিসপেন্সারি ঢাকা, অর্থাৎ কর্মচারী কল্যাণ বোর্ডের সরি পোস্টাল ডিসপেন্সারি রয়েছে আমাদের। এই পোস্টাল ডিসপেন্সারিতে একজন লোক নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ একজন ড্রাইভার নিয়োগ দেওয়া হবে, যার পোস্টিং হবে পোস্টাল ডিসপেন্সারিতে। এবং অ্যাপ্লিকেশন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার প্রার্থীগণ। তো এই টোটাল 4 জন, একজন, 5 জন, 6 জন, 7 জন, 8 জন, 9 জন, অর্থাৎ হচ্ছে এই হালকা ড্রাইভারের ক্ষেত্রে টোটাল 9 জন লোক নিয়োগ দেওয়া হবে। ওকে, এই ছিল আমাদের 2 এবং 3। এর পরবর্তীতে আমরা 4 নম্বর যদি ইয়েটা একটু দেখি, 4 নম্বরে বলা হচ্ছে পোস্টম্যান। দেখুন, বাংলাদেশ ডাক বিভাগের যে ঐতিহ্যবাহী পদগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি পদ হচ্ছে পোস্টম্যান। এর গ্রেড হচ্ছে 17, 9,000 থেকে 21,800। আপনি যদি এসএসসি পাস বা এসএসসি পাস সমমান একটা সার্টিফিকেট থাকে তাহলে আপনি এই পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই পোস্টে অ্যাপ্লিকেশনের জন্য কোনো যোগ্যতা লাগবে না এবং এটি একটি খাস সরকারি চাকরি। আপনারা অনেকেই অনেক সময় প্রশ্ন করেন যে আসলেই কি এটি সরকারি, এ ধরনের, কিন্তু আসলেই না, এটি সরকারি চাকরি। দেখুন, এই পোস্টম্যান পদে ঢাকা জিপিওতে নিয়োগ দেওয়া হবে 37 জন। এই 37 জন প্রেক্ষিতে যারা ঢাকা জিপিওতে চাকরি করতে আগ্রহী তারা শুধু অ্যাপ্লিকেশন করবেন। ঢাকা জিপিও কোথায় অবস্থিত? ঢাকার গুলিস্তানে অবস্থিত, 0 পয়েন্টে। অ্যাপ্লিকেশন করতে পারবেন ঢাকা জেলার প্রার্থীগণ, গাজীপুর জেলা, মানিকগঞ্জ, মুন্সীগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনাদেরকে আমি আবারও বলি, যারা অ্যাপ্লিকেশন করবেন বা যাদের চাকরি হয়ে যাবে তারা কিন্তু অবশ্যই, তাদেরকে অবশ্যই এই ঢাকা জিপিওতে চাকরি করতে হবে। এরপরে ঢাকা নগরী দক্ষিণ বিভাগে পোস্টম্যান নেওয়া হবে 4 জন। ঢাকা মেট্রোপলিটন এলাকায় যারা অবস্থান করছেন বা ঢাকা মেট্রোপলিটন এলাকার যারা বাসিন্দা রয়েছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং ঢাকা সদর প্রধান ডাকঘরে 3 জন এই পোস্টম্যান নেওয়া হবে, যারা ঢাকা মেট্রোপলিটন এলাকায় বসবাস করছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। মনে রাখতে হবে, যারা এখানে অ্যাপ্লিকেশন করবেন তাদের অবশ্যই কিন্তু ঢাকা সদর প্রধান ডাকঘর এখানেই শুধু পোস্টিং হবে, অন্য কোথাও কিন্তু পোস্টিং হবে না। এরপরে দেখুন আরও একটি গুরুত্বপূর্ণ পদ হচ্ছে মেল ক্যারিয়ার। দেখুন মেল ক্যারিয়ারের কাজ কি, এটা আমি পরবর্তী ভিডিওতে ব্যাখ্যা করব। আপাতত আমরা দেখি যে আসলে মেল ক্যারিয়ার কতজন নেওয়া হবে, কোথায় নেওয়া হবে। মেল ক্যারিয়ারের বেসিক হচ্ছে ৮,৫০০, অর্থাৎ হচ্ছে গ্রেড হচ্ছে ১৯। আপনি কিন্তু এই মেল ক্যারিয়ার থেকে প্রমোশনের মাধ্যমে ইজিলি কিন্তু পোস্টাল অপারেটর আসতেই পারেন, এ ধরনের সুযোগ সুবিধা কিন্তু আছে। দেখুন, আপনি যদি এসএসসি পাস সার্টিফিকেট থাকে এবং সুস্বাস্থ্যের অধিকারী হন তাহলে শুধু আপনি মেল ক্যারিয়ার পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে দেখুন, মেল ক্যারিয়ার পোস্টটা এরকম, আমরা অনেকে শুনেছি জয়েন দেওয়ার পর যে আমি এখানে চাকরি করব না কারণ এখানে পরিশ্রম বেশি, এ ধরনের কিন্তু একটা টেন্ডেন্সি আছে। ব্যাগ বাঁধানো কাজ হচ্ছে ব্যাগ বাঁধানো, ব্যাগ এক গাড়ি থেকে অন্য গাড়িতে ওঠায় দেয়া, এ ধরনের কাজ হচ্ছে মেল ক্যারিয়ার কাজ। মাঝে মধ্যে অনেক সময় মেল ক্যারিয়ার অফিসের ভিতরেও কাজ থাকে, মাঝে মধ্যে এক অফিস থেকে অন্য অফিসেও ব্যাগ নিয়ে যেতে হয় গাড়ির মাধ্যমে। যাই হোক, আমি শর্টকাট করে বললাম, পরবর্তীতে আমরা কাজগুলো আবার দেখব। এছাড়াও মেল ক্যারিয়ার সম্পর্কে আরও বেশ কিছু ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, আপনারা এখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন, এই মেল ক্যারিয়ারের লোক নেওয়া হবে টোটাল ৩৩ জন। এখানে বলছে সর্টিং অ্যান্ড এয়ার বিভাগ ঢাকা, অর্থাৎ সর্টিং অ্যান্ড এয়ার বিভাগের আওতায় ২ থেকে ৩টা অফিস রয়েছে, যেমন কমলাপুর অফিস। দেখুন, সর্টিং অ্যান্ড এয়ার ডিভিশনের আওতায় টোটাল ৩টি অফিস রয়েছে, একটি হচ্ছে কমলাপুর, একটি হচ্ছে এয়ারপোর্ট এবং আরেকটি হচ্ছে জামালপুর। এই মেল ক্যারিয়ার পদে আপনারা যারা উত্তীর্ণ হবেন তাদের পোস্টিং কিন্তু এই ৩টি অফিসেই হবে, বাট সবচেয়ে বেশি সংস্থাপন হচ্ছে কমলাপুরে এবং এর চেয়ে কম সংস্থাপন হচ্ছে এয়ারপোর্টে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এবং ২ থেকে ৩ জনের সংস্থাপন থাকে জামালপুরে। অর্থাৎ যারা জামালপুর থেকে অ্যাপ্লিকেশন করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা সুযোগ সুবিধা থাকছে এখানে। এবং এই মেল ক্যারিয়ার পদে কিন্তু পুরো বাংলাদেশের সকল লোক অ্যাপ্লিকেশন করতে পারবে যোগ্যতা থাকা সাপেক্ষে। এবং এই মেল ক্যারিয়ার পোস্টে নিয়োগ দেওয়া হবে ব্যাগ নিয়ন্ত্রণ অফিস। ব্যাগ নিয়ন্ত্রণ অফিসটা হচ্ছে ঢাকা জিপিওতে, অর্থাৎ গুলিস্তানে। এখানে টোটাল ২ জন লোক নিয়োগ দেওয়া হবে এবং বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ এই পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপরে যদি আমরা আসি পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার, এই পদের ক্ষেত্রে এই পদের গ্রেড হচ্ছে ২০, অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের একটা সার্টিফিকেট থাকলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন।
এখানে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় অর্থাৎ পিএমজি স্যারের যে অফিসটি রয়েছে এখানে ঢাকা জিপিওতে, এইখানে টোটাল 6 জন পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে এবং অ্যাপ্লিকেশন করতে পারবেন ঢাকা মেট্রোপলিটন এলাকার যারা সিটিজেন তারা শুধু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং ঢাকা জিপিওতে একজন পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে এবং অ্যাপ্লিকেশন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা, নরসিংদী জেলা, কিশোরগঞ্জ জেলা, টাঙ্গাইল জেলা, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপরে পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে বৈদেশিক ডাক ঢাকা, অর্থাৎ হচ্ছে ঢাকা ফরেন পোস্ট অফিস। এই পোস্ট অফিসটি অবস্থিত গুলিস্তানে, অর্থাৎ ঢাকা জিপিওর এক কর্নারে। এখানে বলা হচ্ছে সিলেট এবং চট্টগ্রাম বিভাগের জেলার প্রার্থীগণ ব্যতীত পুরো বাংলাদেশের সকল প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপরে ব্যাগ নিয়ন্ত্রণ অফিস, এখানে একজন লোক নিয়োগ দেওয়া হবে এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন। পোস্টাল ডিসপেন্সারি ঢাকা, এখানেও একজন লোক নিয়োগ দেওয়া হবে পরিচ্ছন্নতা কর্মী। এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার প্রার্থীগণ। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে এই পরিচ্ছন্নতা কর্মী পদে আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন তাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনাকে ঢাকায় থেকে চাকরি করতে হবে এই পোস্টটির জন্য। 7 নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, অর্থাৎ হচ্ছে নাইট গার্ড বা নিরাপত্তা প্রহরী বলে গার্ড বলে যেটাকে। দেখুন এখানে এর গ্রেড হচ্ছে 20তম গ্রেড। এই নিরাপত্তা প্রহরী কি কিন্তু দিন এবং রাত যে কোনো সময় ডিউটি হতে পারে, কিন্তু অফিসের পজিশন বুঝে অবশ্যই আসলে ডিউটিগুলো দেওয়া হয়ে থাকে। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাস হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এসএসসি পাস সার্টিফিকেট সমমান মূল একটা সার্টিফিকেট থাকলেই আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। কোন কোন অফিসগুলোতে নিয়োগ দেওয়া হবে? দেখুন পিএমজি স্যারের কার্যালয় অর্থাৎ হচ্ছে ঢাকা জিপিওতে যে পোস্টমাস্টার জেনারেল রয়েছে তার কার্যালয়ে 9 জন নিরাপত্তা প্রহরী নিয়োগ দেওয়া হবে। অ্যাপ্লিকেশন করতে পারবেন ঢাকা মেট্রোপলিটন এলাকায় যারা বসবাস করছেন তারা। ঢাকা জিপিওতে নিয়োগ দেওয়া হবে 3 জন। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া অন্য কোনো জেলার প্রার্থীগণ কিন্তু এই পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন না।
বৈদেশিক ডাক ঢাকা, যেটাকে আমরা ঢাকা ফরেন পোস্ট বলি, এখানে একজন নিরাপত্তা কর্মী নিয়োগ দেওয়া হবে এবং এই নিরাপত্তা কর্মী যিনি হবেন তার চাকরি কিন্তু ঢাকা থেকেই চাকরি করতে হবে, অর্থাৎ বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। বলা হচ্ছে সিলেট ও চট্টগ্রাম বিভাগের জেলা ব্যতীত সকল জেলায় অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়াও ডাক প্রশিক্ষণ কেন্দ্র জিরানি গাজীপুর, আমাদের এখানে একটা ট্রেনিং সেন্টার রয়েছে। এই ট্রেনিং সেন্টারে একজন নিরাপত্তা কর্মী নিয়োগ দেওয়া হবে। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ব্যাগ নিয়ন্ত্রণ অফিস, ব্যাগ নিয়ন্ত্রণ অফিসে একজন নিরাপত্তা কর্মী নিয়োগ দেওয়া হবে। ঢাকা সকল জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন। ঢাকা সদর প্রধান ডাকঘর, মানে ঢাকা সদরে এই অফিসটি অবস্থিত। ঢাকা মেট্রোপলিটন এলাকায় যারা বসবাসরত রয়েছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। পোস্টাল ডিসপেন্সারি ঢাকা, একজন নিরাপত্তা কর্মী নিয়োগ দেওয়া হবে। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে আপনাদের আরেকবার সবগুলো বিষয় যদি রিভিশন করি, সেটা হচ্ছে আপনারা যে যে পদে অ্যাপ্লিকেশন করেন না কেন আপনাদের কিন্তু ঢাকায় থেকে চাকরি করতে হবে, এটা চিন্তা ভাবনা করে আপনি অ্যাপ্লিকেশন করবেন। দেখুন, এই সার্কুলারে টোটাল 255টি পোস্ট রয়েছে এবং টোটাল 7টি ক্যাটাগরিতে। এখানে যে কন্ডিশনগুলো আপনারা পাবেন এই সবগুলো কন্ডিশন সকল পদের ক্ষেত্রেই, এই সার্কুলারের সকল পদের ক্ষেত্রেই। দেখুন, প্রার্থীর বয়সসীমা অবশ্যই 9/3/2025 তারিখের সর্বনিম্ন 18 বছর হতে হবে এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। অর্থাৎ এই তারিখে আপনারা বয়সটা ক্যালকুলেশন করবেন, এই তারিখে আপনার বয়স কোনোভাবে 32 ক্রস করে কিনা। যদি 32 ক্রস করে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আচ্ছা, এরপরে যে বিধানগুলো রয়েছে এখানে বলা হচ্ছে যে পোস্ট অফিসের যে রুলস রয়েছে এই নিয়ম অনুসারে নিয়োগ দেওয়া হবে। পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হবে, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। এখানে মানবন্টনটা যদি আমি বলে দিই, বাংলা 20, ইংরেজি 20, অঙ্ক 20, 3 কুড়ি 60, সাধারণ জ্ঞান হচ্ছে আপনাদের 10। এই 70 নম্বরের প্রশ্ন অনুষ্ঠিত হয়, প্রশ্ন পরীক্ষা হয়। এখানে অ্যাপ্লিকেশনের জন্য আপনার ছবি লাগবে এবং একটা ডিজিটাল স্বাক্ষর লাগবে।
এই যে উপরের 11 পর্যন্ত যে বিষয়বস্তুগুলো, আলোচনার যে বিষয়বস্তু, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের কন্ডিশন দেওয়া রয়েছে আপনাদের। এই কন্ডিশনগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন। এখানে যদি আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন তারা এই ঠিকানায় ঢুকে বা এই ঠিকানাটি একটি ব্রাউজারে লিখে ক্লিক দিলেই আপনি সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবেন বা অ্যাপ্লিকেশনের যে পেজটি ওই পেজটিতে আপনাকে নিয়ে যাওয়া হবে। এই অ্যাপ্লিকেশনটি আপনি করতে পারবেন, অর্থাৎ শুরুর তারিখ হচ্ছে 13/2, অর্থাৎ আজকে থেকে অ্যাপ্লিকেশনটি শুরু হয়েছে সকাল 10টা থেকে, এবং এই অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 3/9, অর্থাৎ হচ্ছে মার্চ মাসের 9 তারিখে বিকেল 5টা পর্যন্ত অ্যাপ্লিকেশনটি চলবে। এখানে দেখুন, আপনারা কেউই শেষ টাইমের জন্য অপেক্ষা করবেন না, অবশ্যই আগে ভাগে অ্যাপ্লিকেশনটি করার চেষ্টা করবেন। আপনার যে ছবিটি লাগবে, ছবির দৈর্ঘ্য প্রস্থ 300 বাই 300 এবং সর্বোচ্চ 100 কেবি, এবং স্বাক্ষরটা হবে 300 বাই 80, সর্বোচ্চ 60 কেবি। এগুলো আগে কমপ্লিট করে রাখবেন যাতে অ্যাপ্লিকেশন করার সময় কোনো ধরনের ঝামেলা না হয়। অ্যাপ্লিকেশন করার পর আপনি যে হার্ড কপিটি পাবেন, এই হার্ড কপিতে একটি পাসওয়ার্ড থাকবে, সরি ইউজার আইডি থাকবে। এই ইউজার আইডি মাধ্যমে আপনি প্রয়োজনীয় ফি টেলিটকের মাধ্যমে জমা দিয়ে অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করবেন। দেখুন, যখন আপনি অ্যাপ্লিকেশন কমপ্লিট হবে, যে ইউজার আইডিটি পাবেন, এই মেসেজ অপশনে গিয়ে আপনার এই ইউজার আইডিটি লিখবেন। লেখার পর প্রথমে আপনি লিখবেন PMGMC মানে মেট্রো সার্কেল, তারপর ইউজার আইডি লিখবেন অ্যান্ড সেন্ড টু 16222। এরপরে আপনি একটা ফিরতি মেসেজ পাবেন, সেখানে একটি 8 ডিজিটের একটা পিন পাবেন। এবারে পিন পাওয়ার পর আপনি লিখবেন PMGMC, space দেবেন, ES লিখবেন, স্পেস দেবেন এবং যে পিনটি পেয়েছেন ওই পিনটি লিখবেন এবং সেন্ড করবেন 16222। পরবর্তী মেসেজে আপনাকে কংগ্রাচুলেশন জানানো হবে, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটি সঠিকভাবে গ্রহণ করা হয়েছে। তবে অ্যাপ্লিকেশন করার 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে টাকা জমা দিতে হবে। যদি আপনি অ্যাপ্লিকেশন করে বসে থাকেন টাকা না জমা দিয়ে, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা বাতিল হয়ে যাবে। কারণ এখানে বলা হচ্ছে, এই যে এখানে দেখুন, অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে ওই টাকাটা। এছাড়াও কোন পদের জন্য কত টাকা দেবেন, দেখুন এখানে বলছে 1 থেকে 3 নং ক্রমিকের যে পদগুলো রয়েছে এই পদের জন্য 100 টাকা, চার্জ ফি হচ্ছে 12 টাকা, টোটাল 112 টাকা জমা দিতে হবে। এবং 4 থেকে পরের যে পদগুলো রয়েছে সকল পদের ক্ষেত্রে 56 টাকা, অর্থাৎ 50 টাকা হচ্ছে ফি এবং 6 টাকা হচ্ছে অন্য অন্য চার্জ। এই টোটাল 56 টাকা আপনাকে জমা দিয়ে অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে হবে। এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি এই সার্কুলার নিয়ে আপনাদের কোনো ধরনের কৌতূহল থাকে যে আমার বাড়ি এখানে, আমি কি অ্যাপ্লিকেশন করতে পারবো কি না, যে কোনো ধরনের কমপ্লেন থাকলে বা যে কোনো ধরনের জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি যতদূর সম্ভব আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করব। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।